আসসালামু আলাইকুম। কাঁচা চাল দিয়ে তৈরি করুন দারুণ স্বাদের মিষ্টি রেসিপি। চাল দিয়ে এমন মিষ্টি হয়তো এর আগে কখনো খাননি। চাল দিয়ে তৈরি এই মিষ্টি সবাইকে চমকে দিবে, দোকানের থেকেও হবে অনেক বেশি টেস্টি। এভাবে একবার বানালে বারবার বানাবেন, এতটাই টেস্টি হয় খেতে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এভাবে মিষ্টি রেসিপিটি তৈরি করে কারো সামনে দিলে যদি বলে না দেন সে খেয়ে বুঝতেই পারবে না যে এগুলো আপনারা কাঁচা চাল দিয়ে তৈরি করেছেন। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আকর্ষণীয় এই মিষ্টিগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি এক কাপ পরিমাণ চাল খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো এখানে পানিটা ঝরিয়ে আমি চালগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর এই চালগুলো এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি এই চালগুলোকে একটা মেজারমেন্ট কাপে নিয়ে নিব। যেই মেজারমেন্ট কাপটা মেপে এখানে আমি এক কাপ পরিমাণ চাল নিয়েছি, সেটিতে এখানে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পরিমাণ এখানে চাল নিয়েছি। এবার রেসিপিটি তৈরি করতে চলে যাব। এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তো ঘিটা এখানে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এখানে আমি দিয়ে দিব কিছু কাজু বাদাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে চীনা বাদাম। হাতের কাছে যদি কাজু বাদামটা না থাকে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র চীনা বাদামটাও নিয়ে নিতে পারবেন। তার সঙ্গে দিয়ে দিলাম পাঁচটি এলাচ। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখে বাদামগুলোকে প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব চাল। তো যেই চালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখানে চালের এই মিশ্রণটা ভাজার সময় পুরো সময়টাতে আমি চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি চালগুলোকে ভেজে নিব। এখানে এলাচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ শুকনো নারকেল। হাতের কাছে শুকনো নারকেলটা না থাকলে এখানে আপনারা ফ্রেশ কোরানো নারকেলটাও নিতে পারেন। নারকেলটা দেওয়ার কারণে নাড়ুগুলো বা এখানে মিষ্টিগুলোর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো এখানে আমি এরকম করে এগুলোকে ভেজে নিব। চালের মিশ্রণটা এখানে আমার ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ছড়ানো একটা প্লেটে নিয়ে নিব। নিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। সেম কড়াইটা এখানে ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ তরল দুধ। এবারে দুধটাকে আমি জাল করে নিব। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করে নিচ্ছি।
তো এখানে দুধটা জাল করা হয়ে গেছে। এবার এটিকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে আমি যে চালগুলোকে ভেজে রেখেছিলাম, চালগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি ব্লেন্ড করে এরকম গুঁড়ো করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে চালের এই মিশ্রণটাকে আমি একেবারে মিহি করে ব্লেন্ড করিনি, একটু দানাদার রেখে এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ চিনি। চিনিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যেন খুব দ্রুত এগুলো গলে যায়। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই দেখবেন চিনিগুলো গলতে শুরু করবে। এই পর্যায়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে চালের মিশ্রণটাকে আপনারা যদি একটু দানাদার করে ব্লেন্ড করে নেন, সেই ক্ষেত্রে মিষ্টির টেক্সচারটা কিন্তু অনেক ভালো আসবে আর মিষ্টিগুলো খেতেও কিন্তু অনেক অনেক বেশি টেস্টি হবে। তো এখানে চুলার আঁচটা আমি যখন এখানে ক্যারামেলের কালারটা আসতে শুরু করেছে তখন আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এ পর্যায়ে এখানে আমি জাল করে রাখা দুধটাকে দিয়ে দিব। প্রথমে সামান্য কিছুটা দিয়ে মিশিয়ে তারপর আমি বাকিটাকে এখানে অ্যাড করে নিলাম। তো এখানে যে ক্যারামেলটা তৈরি করা হয়েছে, ক্যারামেলটা দেখবেন একটু শক্ত হয়ে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কিছুক্ষণ পরেই দেখবেন এটি নরম হয়ে দুধের সাথে মিশে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। চুলার আঁচটা কিন্তু এখানে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এগুলোকে আমি জাল করে নেব। দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি এই দুধটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। এতে করে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব যে চালগুলোকে ব্লেন্ড করে রেখেছি সেই চালগুলোকে আমি একটু একটু করে দিয়ে দিব। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে এখনও মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা সামনের দিকে আমি আর কমাবো না, মিডিয়ামে রেখে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিব। যেহেতু এখানে চালগুলোকে ভেজে নেওয়া হয়েছে তাই এখানে কিছুক্ষণ সময় লাগবে চালগুলো ফুলে এখানে দুধের সঙ্গে মিশার জন্য। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে দেখবেন এখানে চালগুলো ফুলে এভাবে ঘন হতে শুরু করবে। তো এখানে খুব বেশি লম্বা গ্যাপ না নিয়ে কয়েক সেকেন্ড পর পর এগুলোকে এভাবে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে কিন্তু নিচ থেকে এগুলো লেগে যাবে। আর মিষ্টিগুলো বানানোর সময় চেষ্টা করবেন ননস্টিকের ফ্রাই প্যান নেওয়ার জন্য, এতে করে নিচ থেকে কিন্তু খুব সহজে লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে মিশ্রণটা কিন্তু ঘন হতে শুরু করেছে। তো এগুলোকে আমি নেড়ে চেড়ে বানিয়ে নিব।
এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টির এই মিশ্রণটা কিন্তু আগের থেকেও আরও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু এখানে এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও শেয়ার করে থাকি, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে আপনারা কিভাবে বুঝবেন যে মিষ্টি বানানোর জন্য এই মিশ্রণটি পারফেক্টভাবে তৈরি হয়েছে, তা বোঝার জন্য এভাবে আপনারা চামচ দিয়ে এগুলোকে উপরের দিকে উঠাতে থাকবেন। যদি দেখেন এখানে এই মিশ্রণটা চ্যাপটা হয়ে নিচের দিকে ছড়িয়ে যাচ্ছে, তখন বুঝবেন এগুলোকে আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে। আর পাশ থেকে এভাবে উপরে উঠালে যদি দেখেন এগুলো নিচ থেকে এভাবে ছড়িয়ে যাচ্ছে না, তখন বুঝবেন এই মিশ্রণটা পারফেক্টভাবে বানানো হয়ে গেছে। আগের তুলনায় এখন দেখতেই পাচ্ছেন এখানে এই মিশ্রণটা কিন্তু খুব সুন্দর মতো উপরে সেট হয়ে যাচ্ছে। তার মানে এখানে আমার মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখানে মিষ্টিগুলোকে সেট করার জন্য একটি বেকিং পেপার নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবল বেকিং পেপার না থাকে, সেক্ষেত্রে আপনারা যেই পাত্রে মিষ্টিগুলো জমাবেন বা এখানে সেট করবেন সেই বাটিটাতে সামান্য একটু ঘি মাখিয়ে নেবেন। এবার এখানে আমি কিছু পিস্তাচিও আর কিছু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টিগুলো দেখতে সুন্দর দেখাবে। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে রেখে কিন্তু মিষ্টিগুলোকে সেট করে নিতে পারেন। তো একটু মোটা করে আজকের এই মিষ্টি রেসিপিটি আমি তৈরি করব। তার জন্য এখানে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি এখানে বক্সটিতে নিয়ে নিলাম। এবার এগুলোকে এভাবে চামচ দিয়ে চারপাশে এভাবে সমান করে নিব। তবে অবশ্যই কিন্তু এই কাজটি গরম থাকা অবস্থাতে এখানে করে নিতে হবে। এতে করে খুব সুন্দর মতো কিন্তু আপনারা মিষ্টিগুলোকে সেট করে নিতে পারবেন। গরম থাকা অবস্থাতে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই গরম থাকার কারণে কিন্তু এগুলো নরম আছে। ঠান্ডা হতে হতে এই মিষ্টিটা কিন্তু এখানে সেট হতে শুরু করবে আর শক্ত হয়ে যাবে। তখন আপনারা এভাবে খুব সহজে কিন্তু সমানভাবে বাটিতে এভাবে ছড়িয়ে নিতে পারবেন না। এবার বক্সটিতে এখানে নিয়ে নেওয়ার পর উপর থেকে আবারও কিছুটা পিস্তাচিও আর এখানে গুঁড়া দুধ ছড়িয়ে দিচ্ছি, যেন উপর এবং নিচ থেকে দুই সাইড থেকে এখানে মিষ্টিগুলো আরও অনেক বেশি লোভনীয় দেখায়। তো উপর থেকে হালকাভাবে এভাবে চেপে চেপে বাদামগুলোকে আমি একটু সেট করে নিব। তো হালকাভাবে চামচ দিয়ে এভাবে চেপে চেপে আমি বাদামগুলোকে একটু সেট করে নিলাম। তো এখানে আমি বক্সটির উপরে কিন্তু কোনো ঢাকনা দিব না, কারণ এখানে এই মিশ্রণটা কিন্তু এখনও অনেক গরম আছে। আর যেহেতু এখানে ঢাকনার মধ্যে গরম ভাবটা সরার জন্য কোনো ছিদ্র নেই, তাই ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনাটা দিলে গরম ভাবটা এখানে পানি আকারে আবারও মিষ্টির মধ্যে গিয়ে পড়বে।
তো যেহেতু আমি এখানে শুকনো মিষ্টি বানাচ্ছি, তাই ঢাকনাটা না দিয়ে এভাবে আমি রুম টেম্পারেচারে রেখে দিব। যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে বা এখানে গরমটা ছেড়ে দিবে, তখন খুব ভালোভাবে দ্রুত সেট করার জন্য আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। ফ্রিজ না থাকলে আপনারা ফ্রিজের বাহিরেও কিন্তু এভাবে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে মিষ্টিগুলোকে সেট করে নিতে পারেন। ফ্রিজ ছাড়াও এই মিষ্টিগুলো খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এখানে এই মিষ্টিটি আমি বক্স থেকে বের করে নিয়েছি। বাদামগুলো দুইটা সাইডেই দেখুন খুব সুন্দর মতো কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিটি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে একটু মোটা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা চিকন রেখে মিষ্টিটি কেটে নেবেন। বিশ্বাস করুন, এই মিষ্টিটি খেতে এতটা মজার হয়েছে যে আপনারা রেসিপিটি বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এভাবে রেসিপিটি তৈরি করে কারো সামনে দিলে আপনি যদি বলে না দেন এগুলো কাঁচা চাল দিয়ে তৈরি করেছেন, সে কিন্তু বুঝতেই পারবে না। আমার চ্যানেলে কাঁচা চাল দিয়ে তৈরি করা বেশ কয়েকটি মিষ্টি রেসিপি শেয়ার করা আছে। ওই মিষ্টি রেসিপিগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল, তবে আমার মনে হয় এই মিষ্টিটি সবচাইতে বেশি মজার হয়েছে। বাসার সবাই এতটাই পছন্দ করেছে আর তারা কিন্তু কেউ বুঝতে পারেনি রেসিপিটি আমি কাঁচা চাল দিয়ে তৈরি করেছি। সবাই জানতে চেয়েছিল রেসিপিটি আমি কি দিয়ে তৈরি করেছি। কাঁচা চাল দিয়ে তৈরি এই মজার দারুণ মিষ্টির রেসিপিটি বাসায় একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন। যেমন হয়েছে মিষ্টিগুলোর টেক্সচারটা খুব ভালো, ঠিক তেমনি হয়েছে খেতে অনেক বেশি টেস্টি। আর দোকানের থেকেও কিন্তু হবে অনেক বেশি টেস্টি যদি রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে নেন। এবার একটি মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কীরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর মতো কিন্তু এগুলো সেট হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের এই মিষ্টির সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব।